আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মাদারীপুরে দুই পক্ষের সংঘর্ষ, কয়েকশো হাতবোমা বিস্ফোরণ, নিহতের সংখ্যা বেড়ে তিন। এরপর জানাবো, চট্টগ্রাম থেকে কক্সবাজারের আওয়ামী লীগ নেত্রী কাবেরী গ্রেপ্তার। কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজনীন সরোয়ার কাবেরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত রাত বারোটার দিকে চট্টগ্রামের দেবপাহাড়ের বাসা থেকে চকবাজার থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। এবারে জানাবো, ডিবিতে বর্বর নির্যাতন চালায় হিন্দু অফিসার। আধুনিক ও ধর্মীয় জ্ঞানে সমান পারদর্শী মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম শেখ হাসিনার আমলে দীর্ঘ ষোলো মাস কারাগারে ছিলেন। তিনি জানিয়েছেন কিভাবে ডিবিতে হিন্দু অফিসারেরা তার উপর অমানসিক নির্যাতন চালিয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে একদিনে আটষট্টি হত্যায় কেঁদেছিল সাভার আশুলিয়াবাসী। চব্বিশে ছাত্র অভ্যুত্থানে চূড়ান্ত দিন গত পাঁচই আগস্ট ছিল সাভার আশুলিয়াবাসীর জন্য এক বিভীষিকাময় দিন। এদিন সাভার আশুলিয়ায় ফ্যাসিস্ট সরকারের পুলিশ এবং দলীয় সন্ত্রাসীরা তারা গুলি করে আটষট্টি জনকে হত্যা করেছে। জানাবো, ভারতমুখী রোগী অর্ধেকে নেমে এসেছে ছয় মাসেই। চিকিৎসার জন্য বাংলাদেশিদের ভারত যাত্রা অর্ধেকে নেমে এসেছে। মাত্র শেখ হাসিনা পালিয়েছে ছয় মাস হলো, এরই মধ্যে এ সংখ্যা অর্ধেকে নেমে এসেছে। তুলনামূলকভাবে প্রত্যেক বছর প্রায় পনেরো লাখ বাংলাদেশি ভারতে চিকিৎসা নিতে যায়, মাত্র ছয় মাসের ব্যবধানে এটি অর্ধেকে নেমে এসেছে। এবং সর্বশেষ জানাবো, সংস্কার ও নির্বাচন প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনারের। শুক্রবার সাতাশে ডিসেম্বর ঐক্য, সংস্কার ও নির্বাচনকে সামনে রেখে দুদিনব্যাপী জাতীয় সংলাপের ভাষণে সব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
মাদারীপুরে দুই পক্ষের সংঘর্ষ, কয়েকশো হাতবোমা বিস্ফোরণ, নিহতের সংখ্যা বেড়ে তিন। মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে বাঁশগাড়ি ইউনিয়নের সদস্য আক্তার শিকদার এবং তার ছেলেসহ তিনজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার সাতাশে ডিসেম্বর কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, বাঁশগাড়ি এলাকায় আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আক্তার শিকদারের সঙ্গে প্রতিপক্ষের দ্বন্দ্ব চলছিল। এর জেরে শুক্রবার সংঘর্ষের জড়ায় দুই পক্ষের সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। কয়েকশো হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়। এছাড়াও এই ঘটনায় ইউপি সদস্য আক্তার শিকদার এবং তার ছেলে মারুফ শিকদারকে কুপিয়ে হত্যা করেছে তার প্রতিপক্ষের লোকজনেরা। পরে সেনাবাহিনী পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর আরও একজন মারা গেছে। এই ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। মাদারীপুরের এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো সময় আবারও বোমা হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম থেকে কক্সবাজারে আওয়ামী লীগ নেত্রী কাবেরী গ্রেপ্তার। কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজনীন সরোয়ার কাবেরীকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর রাত বারোটার দিকে চট্টগ্রামের দেবপাহাড়ের বাসা থেকে চকবাজার থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, রাত দশটার দিকে পুলিশের সঙ্গে স্থানীয় বিএনপি, জামাত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকর্মী কাবেরীর বাসার সামনে অবস্থান নেয়। পরে পুলিশ এগিয়ে ওই বাসা থেকে কাবেরীকে গ্রেপ্তার করে। নগর পুলিশের উপকমিশনার দক্ষিণ শাকিলা সুলতানা জানান, কক্সবাজার পুলিশের সঙ্গে কথা বলে কাবেরীকে গ্রেপ্তার করা হয়েছে। রাতেই তাকে কক্সবাজার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। প্রসঙ্গত, গ্রেপ্তারকৃত নাজনীন সরোয়ার কাবেরী কক্সবাজার তিন আসনে সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ সাইমুম সরোয়ার কমলের বোন। তার বাবা ওসমান সরোয়ার আলম চৌধুরী সাবেক সংসদ সদস্য ছিলেন। ডিবিতে বর্বর নির্যাতন চালায় হিন্দু অফিসার। আধুনিক ও ধর্মীয় জ্ঞান সমান পারদর্শী মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে ধর্মীয় আলোচনা করে ব্যাপক জনপ্রিয় হয়েছেন। তিনি গড়েছেন হাজারো মক্তবসহ আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের। এ কারণে আওয়ামী লীগ সরকারের টার্গেটে পড়েন বরেণ্য আলেম। তার মক্তব স্কুল বন্ধ করে দেয়া হয়। পাশাপাশি স্বাভাবিক কাজে নানাভাবে বাধাবিঘ্ন সৃষ্টির পাশাপাশি নিয়মিত গোয়েন্দা নজরদারিতে থাকতেন তিনি। গাড়িতে গুলি ও চাপা দিয়ে চাপাতি দিয়ে দুবার হত্যার চেষ্টার মুখোমুখি হন মুফতি ইব্রাহিমের। পর ধর্মীয় তৎপরতা ঠেকাতে না পেরে এক পর্যায়ে রাতের আধারে বাসা থেকে বিনা অপরাধে তাকে আটক করা হয়। একে একে দেয়া হয় চারটি মামলা। ডিবিতে প্লাস ও চাকু দিয়ে হাত ও পায়ের আঙ্গুলে নির্মম নির্যাতন করা হয় হিন্দু অফিসার দিয়ে। শেখ হাসিনার আমলে কাজী ইব্রাহিমকে পাঁচ দিন রিমান্ড সহ দীর্ঘ ষোলো মাস কারাগারে ফাঁসির সেলে রাখা হয়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানোয় শেখ হাসিনা সরকারের সময় এভাবেই জুলুম নির্যাতনের শিকার হন মুফতি ইব্রাহিম। নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তার বিভিন্ন প্রতিষ্ঠান ও পরিবারের সদস্যরা। কারামুক্তির পরও স্বস্তিতে ছিলেন না তার জীবনযাত্রা। কিছুদিন আত্মগোপনে থাকার পর অনেকটা নীরবে দেশ ত্যাগে বাধ্য হন পিস ইন্টারন্যাশনাল স্কুল ও আল জামিয়া ট্রাস্টের চেয়ারম্যান মুফতি ইব্রাহিম। জুলাই বিপ্লবের পর সম্প্রতি তিনি দেশে ফেরেন। বর্তমানে তিনি লালমাটিয়ায় এভারোস ইন্টারন্যাশনাল স্কুলের ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। আমার দেশের কাছে তিনি জেল জুলুমের সেই ভয়াবহ স্মৃতি তুলে ধরেছেন। মুফতি ইব্রাহিম বলেন, আওয়ামী ফ্যাসিস্ট রেজিমে দেশের আলেমরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। তাদের রাজনৈতিক কোনো অধিকার ছিল না। কোনো আলেম রাজনীতি বা রাষ্ট্র বিষয়ক ভূমিকায় থাকলে শত শত মামলা দিয়ে তাকে দমিয়ে রাখা হয়েছে। কেউ কোনো স্পিরিচুয়াল আধ্যাত্মিক বৈঠকে বসলেও গোপন সংবাদের কথা বলে তাদের জঙ্গি, সন্ত্রাসী বা নাশকতার কথা বলে আটক করে পুলিশ। সে সময় মিডিয়া তথ্য সন্ত্রাসের মুখোমুখি হন আলেমরা। এমনকি মা বোনেরা কোথাও ধর্মীয় শিক্ষার জন্য বসলে তাদের ধরে নিয়ে থানা হাজতে নির্মম নির্যাতন করা হয়েছে। সেখানে আলেমদের স্ত্রী, কন্যা, আত্মীয় স্বজন আক্রান্ত হয়েছে। জঙ্গির বিষয়টি ছিল শতভাগ কিস্সা কাহিনী। এটা করে তারা ইসলামিক শক্তিকে উৎখাত, কলঙ্কিত ও অপমানিত করে জঙ্গি ট্যাগ দিয়ে স্তব্ধ করতে দিয়ে স্তব্ধ করে দিতে চেয়েছিল। এ সময় তিনি বলেন, আধিপত্যবাদীদের লক্ষ্য ছিল আলেমরা যেন এখানে জনপ্রিয় হতে না পারে। একদিনে আটষট্টি হত্যায় কেঁদেছিল সাভার আশুলিয়াবাসী। চব্বিশে ছাত্র অভ্যুত্থানের চূড়ান্ত দিন পাঁচই আগস্টের ছিল সাভার আশুলিয়াবাসীর জন্য এক বিভীষিকাময় দিন। এদিন সাভার আশুলিয়ায় ফ্যাসিস্ট সরকারের পুলিশ এবং দলীয় সশস্ত্র ক্যাডারদের গুলিতে আটষট্টি জন নিহত হয়েছে, আহত হয়েছে এক হাজারের বেশি মানুষ, আর রক্তে রঞ্জিত হয়েছে এলাকার রাজপথ এবং অলিগলি। সাভারে নিহতদের মধ্যে মিরপুর এম I S T এর ছাত্র আসহাবুল ইয়ামিন, টঙ্গীর শাহাজুদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী নাফিসা হোসেন মারুয়া এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আব্দুল কায়েমের হত্যাকাণ্ডের আলোড়ন সৃষ্টি করেছিল। আশুলিয়া পুলিশ মৃতদেহ ভ্যান গাড়িতে তুলে তা আগুনে পুড়িয়ে নিশ্চিহ্ন করার মতো নৃশংসতা দেখিয়েছিল। ফ্যাসিস্ট সরকারের জুলাই আগস্টে সাভার আশুলিয়া ঘরে ঘরে অভিযান চালিয়ে যে হত্যাকাণ্ড ও নির্যাতন চালিয়েছে তা তখনকার মিডিয়ায় সার্বিকভাবে প্রকাশিত হয়নি। সে সময় জনমনে সৃষ্ট আতঙ্ক এখনও মানুষকে তাড়িয়ে বেড়াচ্ছে। সরেজমিনে স্থানীয় জনসাধারণ এবং প্রত্যক্ষদর্শীদের সঙ্গে আলোচনায় জানা যায়, ছাত্র জনতার আন্দোলনের বরাবরই উত্তল ছিল রাজধানীর উত্তর ও পশ্চিম প্রবেশদ্বার সাভার ও আশুলিয়া। পুলিশ এবং আওয়ামী লীগের কর্মীদের হামলায় শুরুতেই রক্তাক্ত হয় এলাকার জনপদ। সাভার থানার ওসি শাহজাহান ও আশুলিয়া থানার ওসি এফ এম সায়েদ স্থানীয় জনতার কাছে যমদূত হিসেবে আবির্ভূত হয়। জুলাই আন্দোলনে নিহতের ঘটনার বিবেচনায় সারা দেশে এলাকা হিসেবে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড হয়েছে সাভারে। এনাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঁচই আগস্ট অত্যন্ত অন্তত একত্রিশ জনের লাশ পাওয়া যায়। এছাড়াও গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় পরবর্তী সময় আরও পনেরো জনের মৃত্যু হয়। গুলি করে মোট হত্যা করা হয়েছে বাইশ জন, যা ছিল সব পৈশাচিক ঘটনার মধ্যে অন্যতম। এসব ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আন্দোলনে ছেচল্লিশ জন নিহতের খবর পাওয়া গেছে। এদের মধ্যে পুলিশের বিশেষ শাখা এসবির দুই সদস্য রয়েছে। তাদের বাইপাইল মোড়ে উত্তাল সেতুর উপর বিক্ষুব্ধ ছাত্র জনতা পা বেঁধে ঝুলিয়ে হত্যা করেছিল।